হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহা, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে আমরা এই ছোটোখাটো একটা আয়োজন হইল আমরা ইসরা পাকিল্লায়। তাইনেল্লায় সবাই দোয়া করবা, তাইন যেন সবসময় সুস্থ থাকতে পারেন, বালা থাকতে পারেন। তাইনের ফুল নাম রাখা হয়েছে ইসরা জাইনাব মিয়া। আর আজকে তাইনের আকিকা, আর আকিকালাই আমরা একটু ছোটোখাটো একটু আয়োজন করছি। তাইন দেশও থাকলে হয়তো আমরা আরও অনেক বড় করে অনুষ্ঠান করতাম, বাট তাইন দেশও না, ইউকে। আর তাইন হইল গিয়ে আমার মেজ ননাসের মেয়ে। ইউকে তাইনের আকিকা করা হইল, তো আমরা ভাবলাম যে আমরাও দেশের ফ্যামিলি মেম্বার সবাই মিললে একটু এনজয় করি, যার কারণে এই ছোটোখাটো একটা প্রোগ্রাম করা। আর এদিকে আম্মু বাজার থেকে গরুর মাংস, মুরগির মাংস, মাছ যা যা যাবতীয় লাগে আম্মু সব কিছু সকালে কিনে আনিলিছইন। এখন এদিকে গরুর মাংসটা মাখাইয়া বোয়ানি হইর। আর এদিকে আমরা গরুর মাংসটা আতে মাখাইয়া বোয়ানি হইর। আর আমরা বাসাত সবসময় আতে মাখাইয়া গরুর মাংসটা রান্ধা হয়। আতে মাখাইয়া গরুর মাংসটা রানলে অনেক বেশি মজা লাগে। টাটকা টাটকা গরুর মাংস এরকম খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে কইবা। আর আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করবা আমার ইউটিউব চ্যানেলও, অ্যান্ড ফেসবুকে একটা ফলো দিলাইবা। আর আমরা সাথের বাসাতে একটু কাজ করা হইল, যার কারণে অনেক সাউন্ড আইলো, তো সবাই সাউন্ডটা একটু স্কিপ করে লিবা। আর আমরা আগের দিন থেকে আর কি প্রসেসিং শুরু করে লিছি রান্নাবান্নার, কারণ যদি কোনো গেস্ট আইন তারারে টাইম দেওয়া লাগবো। প্রায় অর্ধেক খাজি আমরা আগের দিন কইরা রাখি লিছি। দেন এখানেও আমি, আম্মু, আমার বড় ফুফু মিললাম আমরা সবাই মাংসটা খুব সুন্দরভাবে মাখাইয়া রান্ধি দিলাম। আর এদিকে দাদু বই গেছেন আলু কাটাত, কারণ গরুর মাংস কিন্তু আলু ছাড়া জমেই না। জাল জাল গরুর মাংস প্লাস সাথে যদি আলু হয় তাইলে তো আর কোনো কথাই নাই। আর এদিকে আমরা মাংসটা বোয়ানির পরে আইছি মাছও। আর মাছটারে খুব সুন্দরভাবে লবণ হলুদ দিয়া মাখানি হইল। যেমন বিয়ার আগে ছেলে মেয়েরারে হলুদ মাখানি হয়, সেম ওই প্রসেসেই আমরাও মাছটারে মাখাইলাম। আর সবার ঘরে মাছ বাজার এরকম একটা আদিমকালের প্যান থাকে, তো সবাই একটু স্কিপ করবা। চুলাত মাছ ভাজি হইর, আর অন্য চুলার মধ্যে গরুর মাংসটা জাল দেওয়া হইর। আর এখানেও প্রায় পনেরো কেজির মতো মাংস রান্ধা হইর। আর গরুর মাংসটা হইতে কিন্তু অনেক বেশি লেট হয়। কার কার আলু দিয়ে গরুর মাংস মজা লাগে অবশ্যই কমেন্ট করে কইবা। আর যার কাছে আমার ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share and ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবা। আর এদিকে আবার মাছগুলারে উল্টায় দেওয়া হইছে, যেহেতু অনেক বেশি মাছ আছিল একসাথে দেওয়া হইছে না, স্টেপে স্টেপে দেওয়া হইল। ভিডিওর মধ্যে দেখতে তো দুই তিন মিনিট লাগে, বাট এগুলা করতে কিন্তু আমরা সারা রাত এরপরে পুরা সকাল গেছে। আর রাত্রে মাছ গরুর মাংস বাজ্জা রাখা হয়ে গেছিল, আর গরুর মাংসটা রান্ধা হয়েছে। অ্যান্ড এটা হইল গিয়া সকালের দিকে, এখানেও আম্মু খুব সুন্দরভাবে মাছগুলারে একটু বুনা বুনা করে লিছইন।
অ্যান্ড ফার্স্টেই দিলাইছেন পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পরে এখানেও দিছেন রসুন, আর রসুনটা দেওয়ার পরে একটু নাইড়া সাইড়া দিলাইছেন। অ্যান্ড রসুনটা দেওয়ার পরে আম্মু আবার এখানেও পরিমাণ মতো পেঁয়াজ দিলাইছেন। অ্যান্ড আমি অনেক দিন ধরে long video দিতাম পারলাম না, কজ আমারও এক্সাম চলে। ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়ার আলসিতে এখন কোনো ভিডিও আপলোড করা হয় না। তো সবাই দোয়া করবা, আর ইনশাআল্লাহ ওখান থেকে ভিডিও দেওয়ার ট্রাই করবো। আর আমরা হইলাম গিয়া সিলেটি, আমরা কিন্তু সব কিছুর মধ্যে সাতকরা দিয়া খাই। তো এখানেও মাছের মধ্যেও আম্মু অল্প পরিমাণে সাতকরা দিলাইছেন। আর এদিকে সব মশলা এক এক কইরা দেওয়া হইল। আর মাছের মধ্যে ঝালটা একটু কম দেওয়া হইল, কারণ সবাই তো আর ঝাল খাইতে পারেন না। তো কার কার কাছে আমার ভিডিও কীরকম লাগে অবশ্যই কইবা। আমার আশেপাশে বেবি থাকার কারণে একটু সাউন্ড হইল। আর এদিকে আম্মু মাছের মশলাটারে খুব সুন্দরভাবে ভাজি লিরাইন, কারণ মশলা যত ভাজা হয় তত কিন্তু এটা খাইতে অনেক বেশি মজা হয় অ্যান্ড টেস্টও পাওয়া যায়। মাছে ভাতে বাঙালি, বাঙালির যদি খানির মধ্যে একটা মাছ না থাকে তে কিন্তু পেট ভরে না। আর লবণ ছাড়া তো কোনো জিনিসের স্বাদই পাওয়া যায় না। আর মশলাটা আরও ভালোভাবে কষা নিলে বারবার নাড়াচাড়া দেওয়া হয়, কারণ যদি নাড়াচাড়া দেওয়া না হয় তে কিন্তু এটা তলে দিয়ে ফুরা ধরে লিব। এরপরে আরও ভালোভাবে মশলাটা কষা নিলে এখানে এড করে লিছেন পানি, তাও খুব কম পরিমাণে পানি দিছেন যাতে শুধু মশলাটাই বোনা বোনা হয়। পানি দেওয়ার দুই তিন মিনিট পরে এখানে দিলাইছেন আম্মু মাছ ফালাইয়া, অ্যান্ড পরে দিলাইছেন এখানে কাঁচামরিচ। এখানে অল্প পরিমাণে একটু পাঁচফোড়ন এড করছেন, কারণ সবাই পাঁচফোড়নটা খাইতে পারে না, এই কারণে খুব কমই একটু এড করছেন। অ্যান্ড এরপরে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে রাখি দিলাম। আর পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু সুন্দর একটা সেন্ট আয়। আর এখানে মাছটা ওলাই কিন্তু রাইখা রাখি দিছেন। অ্যান্ড মাছটা কিন্তু প্রায় মোটামুটি দশ পনেরো মিনিট রাখার পরে কিন্তু ওই গেছে, দেখতে পারেন। আর ওখানে এখানে ডাইকা রাইকা গ্যাসটা অফ করে লিমু, কারণ আমরা মাছটা হয়ে গেছে। অ্যান্ড মাছের ফাইনাল লুক দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, খাইতেও কিন্তু অনেক বেশি মজা আসলো। মাছটা হওয়ার পরে এদিকে আমরা মুরগিগুলারে খুব সুন্দরভাবে দই লিছে। আবার এগুলারে মাখা নিলে এখন এখানে হলদি, লবণ, মরিচ যা লাগে আর কি সব কিছু দেওয়া খুব সুন্দরভাবে মাখাই লিমু। যেহেতু এগুলো রোস্ট করা হইতো না, বোনা বোনা হইছিল, যার কারণে খুব সুন্দরভাবে মাখাইয়া আমরা এখন এগুলারেও ভাজি লিমু। এদিকে প্যানের মধ্যে দিলাইলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পরে এখানেও দিলাইলাম আস্তে আস্তে আপনার মুরগি।
এক সাইড হওয়ার পরে ওখানে আবার এগুলারে উল্টে দিলাইমু। আর যার লাই অত কিছু আয়োজন করা হইল তাইনটা আমরা সামনাসামনি দেখতে পারলাম না, তাইনটা খুব বেশি মিস করলাম। ইনশাআল্লাহ সামনের ইয়ারও তাইনের সাথে আমরা দেখা হইব। আর ঈদে এখানেও আগের দিনের যে গরুর মাংস রান্ধা হয়েছিল এটা। এন্ড অন্যদিকে মুরগির লাইট দিয়ে বয়াইলিছি। আর এদিকে যা যা গরম মশলা লাগবো সব কিছু লই নিলাম। ডেকটা গরম হওয়ার পরে এখানেও দিলাইলাম তেল। আর তেলটা গরম হওয়ার পরে এখানেও দিলাইমু গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আমরা এখানে দিলাইলাম রসুন। আর রসুনটা দেওয়ার পরে আমরা এখানে দিলাইলাম পরিমাণ মতো পেঁয়াজ। আর মুরগির প্রায় এক ডিব্বার উপরে পেঁয়াজ দেওয়া হয়েছে। অ্যান্ড সব কিছুরে খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়া ভাজা হইল। তারপরে দুই তিন মিনিট রাইখা আবার একটু নাড়াচাড়া দিয়া একটু ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজ রসুনটা যদি ভাজা না হয় তে কিন্তু একটা খাসা একটা স্মেল বার হয়। অ্যান্ড পরে দিলাইলাম এখানে লবণ। লবণ দেওয়ার পরে দিলাইলাম এখানে মরিচ, গুড়, হলুদ। অ্যান্ড পরে দিলাইলাম ধনিয়ার গুঁড়া। এখন সবগুলার মশলারে খুব সুন্দরভাবে এখানেও মাখাইয়া ভাজা ভাজা করা হইব। অ্যান্ড অনেক টাইম লইয়া সব কিছুরে খালি নাড়াচাড়াই দেওয়া হইল। কারণ মশলা যত ভাজা হয় খাইতে কিন্তু তত বেশি মজা লাগে। অ্যান্ড পরে দিলাইছি এখানেও জিরার গুঁড়া ফালাইয়া। আর জিরার গুঁড়া ছাড়া কিন্তু মাংস রান্দা অসম্পূর্ণই থাকি যায়। জিরার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আয়। এরপরে এখানে আমি একটু পানি এড করছিলাম, বাট এটা ভিডিও নিতে ভুলে গেছিলাম। অ্যান্ড মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এখানে দিলাইমু মুরগি। আগে যে মুরগিটা বাজিয়ে রাখা হয়েছিল এটা এখন দিয়া খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিলাইমু। আর এক একজনের রান্নার প্রসেসিং কিন্তু এক এক রকম, সবার রান্না কিন্তু আবার সেম না। এক একজনের রান্নার হাতের টেস্ট কিন্তু এক এক রকম, সবারটা যে এক হইব এরকম না। আর সবাই খাইয়া কইছেন যে তরকারিগুলো আসলে অনেক বেশি মজা হইছিল। আর এদিন আমরা বাসাটা পুরা জমজমাট আসলো, সব আত্মীয় স্বজন একান্ন হইছেন, সবার সাথে দেখা হইছে, অনেকের সাথে আমার ফার্স্ট দেখা হইছে। এই দিন আমরা সারাটা দিন খুব এনজয় করে কাটাইছি। অ্যান্ড সব ক্রেডিট কিন্তু আমরা ইউসরা বেবির, তাই না কারণে কিন্তু আমরা সবাই একান্ন হইছি, সবাই এনজয় করছি। আর বাঙালির কিন্তু যে কোনো অনুষ্ঠান খাওয়া দাওয়ার মধ্যে ডাইল একটা থাকে ওই। এদিকে আম্মু মুগ ডাইলটা রান্ধইন মজা কইরা। আর আজকে মুগ ডাইলটা রান্ধইব মুরগির মাংসর হাড্ডি গুড্ডি দিয়া। এদিকে আম্মু পেঁয়াজ রসুন দিয়া এখন দেলাইছে নিকানো মরিচ হলদি, মানে মোটামুটি মাংস যা যা দেওয়া হয় সেম এগুলোই কিন্তু ডাইলের মধ্যে দিছইন, যেহেতু মাংস দেওয়া হইব তাও মুগ ডাইল দিয়া। তো এখানে সেম ওই প্রসেসিং, মাংস রান্নার যে প্রসেসিং ওই রকম কিন্তু আম্মু মুগ ডালটা রান্ধইন, আর খাইতেও কিন্তু মজা লাগে। ডাইলের মধ্যেও কিন্তু জিরা দেওয়া হইছে। এরপরে কেন দিলাইলা মুরগির হাড্ডি গুড্ডি, কারণ ডাইল কিন্তু মুরগির হাড্ডি বা গরুর মাংসের হাড্ডি দিয়ে খাইতে কিন্তু মজা লাগে।
আর মাংসটা কষানি হইব, কষানি হওয়ার পরে নাইরা সাইরা দেওয়া হইল। এরপরে এখানে দইয়া রাখা মুগ ডাইল দিলাইছইন। মুগ ডালটা দিয়া খুব সুন্দরভাবে নাড়া চাড়া দিয়া মাংসটার সাথে একসাথে মিক্স করে লিছইন। আর মোটামুটি প্রায় আমরা রান্নার কাজটা শেষের দিকে। অ্যান্ড আমরা সবাই গিয়া ফ্রেশ হইয়া খুব সুন্দরভাবে রেডি গেলাম। এরপরে ইয়া দেখলাম যে সব কিছু ওকে হয়ে গেছে। অ্যান্ড দেখতেই পারা এখানে সব কিছু খুব সুন্দরভাবে সাজাইয়া রাখা হইছে। আর এখন যে আমি ভয়েস ওভার দিলাম দেখা কিন্তু আমার ওখানে আবার খাইতে ইচ্ছা করে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা আল্লাহ দোয়া করবা। এন্ড নেক্সট ভিডিও তাড়াতাড়ি আইব। সবাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।